Nursing ভর্তি পরীক্ষা নিয়ে ভাবছো? তাহলে আসো। দেখেন কেন আপনি Neuron gold নার্সিং ভর্তি কোচিং এ ভর্তি হবেন। আমরা এই 23-24 সেশনে Neuron gold নার্সিং ভর্তি কোচিং থেকে যারা সফল হয়েছে তাদের তালিকাটা একটু দেখে আসি। সেরা সাফল্য 23-24 সেশন নার্সিং ভর্তি কোচিং এ। দেখেন আমাদের তিন জেলায় প্রথম স্থান। গোপালগঞ্জে কোনো প্রতিষ্ঠান এটা দেখাতে পারবে না, বিগত 5-10 বছরের মধ্যে কেউ এই সফলতা দেখাতে পারবে না, নাম্বার 1। এবং এখানে কিন্তু মাদারীপুর নার্সিং এ প্রথম, ঢাকায় শেরেবাংলা নগর নার্সিং কলেজে প্রথম, ফরিদপুর নার্সিং কলেজে প্রথম। নাম এবং কলেজ নেম সহ আমি পুরো ডিটেলস তাদের আমি দিয়ে দিয়েছি। তো পরের পেজে আমরা কি দেখব যে গোপালগঞ্জ নার্সিং এ দ্বিতীয়, গোপালগঞ্জ নার্সিং এ দ্বিতীয়। এখানে একটা বিষয় আমি আপনাদের বলে দিই যে গোপালগঞ্জ নার্সিং এ দ্বিতীয় হলেও নাজমিন আক্তার মিতা ও সমগ্র বাংলাদেশের মধ্যে 44তম হয়েছে, সমগ্র বাংলাদেশের মধ্যে 44তম। এছাড়া গোপালগঞ্জ নার্সিং এ আছে তৃতীয়, এটা হচ্ছে মিডওয়াইফারিতে তৃতীয়, ডিপ্লোমা নার্সিং এ তৃতীয়, আবার ডিপ্লোমা নার্সিং এ অষ্টম। তো এটা ছিল আমাদের যে টপ রেজাল্ট সেটা। তো মোটা দাগে আমরা যদি বলি যে তিন জেলায় প্রথম স্থান সহ জাতীয় মেধায় 44তম, গোপালগঞ্জের দ্বিতীয় স্থান, তৃতীয়, পঞ্চম, অষ্টম এবং সর্বমোট প্রথম 10 জনে 9 জনই Neuron গোল্ডের। এখানে আমি আপনাদের কিছু সিরিয়াস কথা বলবো। তো সিরিয়াস কথাটা কেমন, যে এই মানে ভর্তি মৌসুমটায় বা ভর্তির সময়টায় আপনাদের অনেক ভায়া মাধ্যম থাকে। তো সে আপনাকে বলবে যে আপনি ওই কোচিং এ ভর্তি হন, সেই কোচিং এ ভর্তি হন, কিন্তু জীবনটা আপনার, কেরিয়ারটা আপনার। ভর্তি হলেন, 3 মাস পরে ক্লাস হলো না। তো আমি বলবো না যে Neuron গোল্ডে ভর্তি হন, আপনাকে বিবেচনা করতে হবে। আপনি সেখানে খোঁজ খবর নেন, সফলতা দেখেন, টিচার প্যানেল দেখেন, সেখানের পেপারস ডকুমেন্টস গুলো দেখেন। কারণ কি, আপনি ভর্তি হয়ে খারাপ করলে, রেজাল্ট ভালো করতে না পারলে ওটা কিন্তু আপনাকেই পস্তাতে হবে। আপনাকে খোঁজ খবর নিতে হবে। আপনি টাকা দিচ্ছেন না, আপনি টাকা দিয়ে ভর্তি হচ্ছেন না, আপনি কেন খোঁজ খবর নেবেন না? একজনের কথার উপরে কেন ভর্তি আপনি আপনার বাচ্চাকে ভর্তি করাবেন বা আপনি নিজে কেন ভর্তি হবেন? এটা আপনার দায়িত্ব, ওই দেখতে হবে আপনার। না হলে 3 মাস পরে আপনি ক্লাস পাবেন না। আপনার ক্লাসের প্রথমে এক শিক্ষক ক্লাস নিয়েছে, মাঝে কোনো শিক্ষক নেই, স্টুডেন্ট এদিক সেদিক করে আপনাকে ক্লাস দিচ্ছে। কেন? আপনাকে যে কমিটমেন্ট দেওয়া হবে সেই কমিটমেন্টটা রাখতে হবে, আপনার খোঁজ খবর নিতে হবে। বিগত বছরে কারা ওই প্রতিষ্ঠান থেকে পড়েছে তাদের রিভিউ নেন।
আপনার এলাকায় আপনি না, বিগত বছরে দেখা যায় অন্য কেউ ভর্তি ছিল, তার কাছ থেকে খোঁজ খবর নেন। তো আমি আমাদের টিচার প্যানেলটা দেখাবো, Neuron গোল্ডের টিচার প্যানেল। আপনি দেখতে পাচ্ছেন একটা স্মার্ট টিচার প্যানেল। মানে নার্সিং ভর্তি কোচিং এ বা মানে নার্সিং কোর্সে টোটাল 7টি সাবজেক্ট আছে। এই 7টি সাবজেক্টেরই টোটাল টিচার প্যানেল আপনার দেখতে হবে, তারা কত বছর থেকে ক্লাস নেয়। এই শহরে আপনি খোঁজ খবর নিলে দেখতে পারবেন নতুন কোন শিক্ষক এখানে এসে ক্লাস নিবে না, অভিজ্ঞতা তার থাকতে হবে। কারণ কি, সময় হচ্ছে 3 থেকে 4 মাস। এই 4 মাসের মধ্যে পুরো কোর্সটাকে আপনার বাচ্চার মাথায় তাকে সেট করে দিতে হবে। আপনি যদি স্টুডেন্ট হন, আপনার মাথায় সেট করে দেওয়ার দায়িত্ব তার। হঠাৎ করে আগন্তুকের মধ্যে আসলো, একটা ক্লাস নিয়ে চলে গেল, নো, তার ওই বিষয়ে সাবজেক্টিভ নলেজ থাকতে হবে, কিছু বছর ধরে তার পড়াতে হবে, আপনার খোঁজ নিতে হবে। আপনি খোঁজ নিলেন না, ভর্তি হয়ে গেলেন, ক্ষতিটা আপনার হবে। দেখেন, আমাদের কোর্স ম্যাটেরিয়ালস আপনাকে দেখতে হবে যে মানসম্মত নির্ভুল লেকচার শিট এই শহরে আমরা প্রোভাইড করছি। আমাদের প্রত্যেকটা সাবজেক্টের উপরে আমাদের লেকচার শিট আছে এবং এই বছরও আমরা নতুন সংস্কার করে আমরা লেকচার শিট গুলো প্রোভাইড করব। অফলাইন অনলাইন প্রত্যেকটা সেক্টরে এই লেকচার শিটই আমাদের ছেলেমেয়েরা পাবে। এবং আশা করি বিগত বছরে যারা ক্লাস করেছে তাদের কাছ থেকে যদি আপনি একটা রিভিউ নেন, আপনি একটা দারুণ সলিউশন পাবেন। আমরা আরো একটা বিষয় দেখব যে নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন ইচ্ছা হলো আমি গুগল থেকে ডাউনলোড করে একটা প্রশ্ন দিয়ে দিলাম, ছেলে মেয়ে ক্ষতিগ্রস্ত হবে। আপনাকে প্রশ্নটা মানসম্মত করতে হবে। আমি ছেলেমেয়েদেরকে পরীক্ষা নিয়ে একেবারে নার্সিং প্রশ্নটা যেমন ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যত পরীক্ষা আপনি দিয়েছেন, এসএসসি, এইচএসসি, জেএসসি, পিএসসি, যত পরীক্ষা দিয়েছেন নার্সিং কোশ্চেনটা, এবং যদি কোনো Admission এও কেউ পরীক্ষা দিয়ে থাকে, ইউনিভার্সিটি Admission হোক বা অন্যান্য যে কোনো Admission জব, সব থেকে আলাদা একটা কোশ্চেন নার্সিং এ, কারণ এর কোশ্চেন প্যাটার্নটাই ভিন্ন। এই পাশে একটা অংশ থাকবে, এই পাশে একটা অংশ থাকবে, এটা কোশ্চেনের সঙ্গে অ্যাটাচড থাকে। তো যখন কোনো স্টুডেন্ট এই কোশ্চেনটা দেখে না, সে ওখানে গিয়ে বিভ্রান্ত হয়। আমরা স্টুডেন্টকে এখানে বসে 100% ওকে পরীক্ষার উপযোগী করে গড়ে তুলি। পরীক্ষার হল কেমন হবে, কোশ্চেন কেমন হবে, ও প্রত্যেকটা কোশ্চেন কিভাবে ফেস করবে, প্রত্যেকটা বিষয় আমরা এখান থেকে ইনশিওর করে দিব। Neuron গোল্ডের সাথে থাকেন, আপনি খোঁজ খবর নেন এবং আপনার সিদ্ধান্ত আপনি নেন। Thank you so much.